আমরা প্রস্তাব করেছিলাম যারা স্বতন্ত্রভাবে অথবা বিএনপি জামাতের প্ল্যাটফর্মে নির্বাচিত হয়েছিলেন এমন মানুষগুলোকে, এবং কোনো প্রতীকে না। তো আপনারা মনে থাকার কথা যে সিটি কর্পোরেশন পৌরসভাতে কিন্তু প্রতীকে নির্বাচন হয়নি, প্রতীকে নির্বাচিত হয়নি, কিন্তু তারা বিএনপি জামাত এবং ফ্যাসিবাদ বিরোধী বাস্তবতা থেকে নির্বাচিত হয়েছিলেন। এমন 1700-1800 কাউন্সিলরের একটা তালিকা আমরা দেখলাম। ওনাদেরকে আপাতত প্রশাসক হিসাবে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া যায় কিনা। ইভেন দেখেন ঢাকা মহানগরীর দক্ষিণে আপনার কেসে জিতেছে বিএনপির ইশরাক, আপনারা সরকার বিবেচনা করতে পারে তাকে আপাতত প্রশাসক হিসেবে নিয়োগ নির্বাচন না হওয়া পর্যন্ত। আপনারা দেখলাম এই যে চিটাগংয়ে মামলা করে বিএনপির নেতা শাহাদাত হোসেন সাহেব ওখানে দায়িত্ব নিয়েছেন। বরিশালে দেখলাম চরমোনাইয়ের আপনার যিনি মুফতি সাহেব উনি মামলা করেছেন, উনি যদি এখানে মামলায় যেতেন সরকার বোধ করলে ওনাকে প্রশাসক হিসেবে দায়িত্ব দিতে পারে। তো এইরকম জায়গাতে যেখানে সেবা নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, সেখানে এই মানুষগুলোকে প্রশাসকের দায়িত্ব দেওয়া যেতে পারে। এটার জন্য একটা নীতিমালা তৈরি করা দরকার, একটা উপকমিটি করা দরকার, ভেটিং করা দরকার। 16 বছরের সময় তাদের আসলে কি রোল ছিল সেটা দেখা দরকার। এটা যেন কোনোভাবে আবার ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের কারখানায় পরিণত না হয়, সেটাও আমাকে মাথায় রাখতে হবে। তো সেই বাস্তবতায় যদি একমত হতে না পারেন তাহলে আপনি নির্বাচনে যান। নির্বাচনে যাওয়ার বিপক্ষে অনেক স্ট্রং মত আছে, যাওয়ার পক্ষেও মত আছে। বাংলাদেশের নির্বাচন কমিশন কোনো নির্বাচন গত 20 বছরে করে নাই। এই নির্বাচন কমিশনের সক্ষমতা কতটুকু আমরা কিন্তু জানি না। আপনি এতদিন পায়চারি করেছেন, আপনি ধারণা করেছেন আপনি 5 কিলোমিটার বেগে দৌড়াইছেন, কিন্তু যখন রেসের দিন আসছে সেদিন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এতদিন কি আপনি পায়চারি করেছেন না দৌড়াইছেন। আমরা ইলেকশন কমিশন যেহেতু কোনো নির্বাচন করে নাই, আপনি যত গুড ফেইতেই তাকে একটা ভালো নির্বাচন করতে বলেন না কেন, সে তার সক্ষমতা প্রমাণ করবার সময় পাবে না। এবং এটা হচ্ছে ওই সম্পর্ক যেটা আপনি গাড়ি অ্যাক্সিডেন্টের মতো দ্বিতীয়বার আর সিট বেল্ট বাঁধতে পারবেন না। আপনি যখন হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, মোটরসাইকেল যখন ট্রাকের নিচে চলে গেছে, তখন আপনি আর হেলমেট বাঁধার দ্বিতীয় সুযোগ পাবেন না। অতএব স্থানীয় প্রশাসন নির্বাচন করবার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা, সক্ষমতা এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, সক্ষমতা যাচাই করবার একটা জায়গা প্রমাণ করবার একটা সুযোগ আছে। এবং সেক্ষেত্রে এটা যেমন আছে, স্থানীয়ভাবে সেবার মান দেবার জায়গাটা যেটা ভয়ের তৈরি হয়েছে, একটা একটা খালি জায়গা তৈরি হয়েছে, সেই খালি জায়গাটাও পূরণ করা সম্ভব। কিন্তু এটার ব্যাপারে দরকার ঐক্যমত। অনেক সৎ সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত আমরা বোধ করছি ঐক্যমত ছাড়া করা ঠিক হবে না। জাতীয় ঐক্যমত এই সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশে এবং বিদেশে বাংলাদেশের শত্রুরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে আমাদেরকে আন্ডারমাইন করতে এবং এই সরকারকে আন্ডারমাইন করতে। অতএব সবার আগে যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ হচ্ছে আমাদেরকে সবচেয়ে গুরুত্বের সাথে দেখতে হবে।